দেশের পাঁচ জেলায় বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ে ১২ জন নিহত হয়েছেন। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার দুই উপজেলায় বজ্রপাতে পাঁচজন, কিশোরগঞ্জে কলেজ শিক্ষার্থীসহ তিনজন, শেরপুরের নালিতাবাড়িতে ধান কাটতে গিয়ে এক কৃষক, চাঁপাইনবাবগঞ্জে ধান কাটার সময় এক শ্রমিক এবং ময়মনসিংহে কালবৈশাখী ঝড়ে দুইজন নিহত হয়েছেন। রোববার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন সময়ে এসব দুর্ঘটনা ঘটে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর ও আখাউড়া উপজেলায় বজ্রপাতে পাঁচজনের মৃত্যু হয়েছে। বিকেল ৩টা থেকে ৫টার মধ্যে এসব ঘটনা ঘটে। নিহতদের মধ্যে নাসিরনগর উপজেলায় তিনজন ও আখাউড়া উপজেলায় দুইজন রয়েছে। স্থানীয়রা জানান, বজ্রপাতের সময় কৃষিকাজ ও মাঠে অবস্থানের সময়ই অধিকাংশ মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়া নাসিরনগরে বজ্রাঘাতে গুরুতর আহত হয়েছেন হামিদা বেগম নামে এক নারী। বিকেল ৪:৩০টার দিকে কিশোরগঞ্জ ভৈরব ও কুলিয়ারচর উপজেলায় বজ্রপাতে এক কলেজ শিক্ষার্থীসহ তিনজন নিহত হয়েছেন। স্থানীয়রা জানান, নিহত ফারুক মিয়া বিকেল ৩:৩০টার দিকে হাওরে জমিতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে নিহত হন। ফয়সাল মিয়া বাড়ির পাশের জমিতে ধানের খড় আনতে গিয়ে বজ্রপাতের কবলে পড়ে নিহত হন। অপরদিকে কবির হোসেন জমিতে কাজ করতে গিয়ে নিহত হয়েছেন। এছাড়া হোসেনপুর উপজেলার কুড়িঘাটে এলাকায় বজ্রপাতে আহত হন আড়াইবাড়িয়া গ্রামের আবু বকর। তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। জমিতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে প্রাণ হারিয়েছেন শেরপুরের নালিতাবাড়ির খবির উদ্দিন। সন্ধ্যা ৬টার দিকে উপজেলার আন্ধারুপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত খবির উদ্দিন ও আহত শকুল দুজনেই একই উপজেলার উত্তর কাপাসিয়া গ্রামের বাসিন্দা। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলা বোলপুরে বজ্রপাতে আব্দুল কায়ুম নামে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে। রোববার বিকেল ৩:৩০টার দিকে এই ঘটনা ঘটে। ময়মনসিংহে কালবৈশাখী ঝড়ে গাছ উপড়ে পড়ে দুইজন মারা গেছেন।